নবীর সাথে বেয়াদবি করেন, বৈশা বৈশা নবীজির সালাম দেন। তুমি কোন হানের ফুতু আইছো নবীজির বয়ে বয়ে সালাম দিতা, যেন আল্লাহ কারো নবীজির সামনে ওয়াজ করে তুমি বয়ে বয়ে সালাম দিও। কত বড় বেয়াদব! নবীর সামনে বেয়াদবি করলে আল্লাহ মাফ করবে না, গ্যারান্টি যুক্ত। যে কিভাবে? হ্যাঁ, আপনারা শুনছেন না যে নবীজি যখন মক্কা থেকে মদিনায় গমন করছেন তখন একটা গুহার ভিতরে ঢুকছেন, গুহার ভিতরে একটা সাপ আছেন না, এই সাপটা নবীর সাথে বেয়াদবি করছেন। এই সাপটা কি করছেন? নবীর সাথে বেয়াদবি করছেন। এই মুসা আলাইহিস সালামের যুগে, সুবহানাল্লাহ কইতেন না, এই মুসা আলাইহিস সালামের যুগে নবীর সাথে বেয়াদবি করছিল। এই বেয়াদবি করার জন্য তারে আল্লাহ তার কি করছে, মুসা আলাইহিস সালাম কইতে সর্বনাশটা করছে, তুই এটা কি করলে? নাম আছেন হারেস, নাম কি? হারেস আছেন। এই হারেসে কি করতো? মুসা আলাইহিস সালামের অত্যন্ত ভক্ত ছিল। তিনি কি করতেন? তাওরাত কিতাবটা পড়তো, যে কিতাবটা আঙ্গাইতে সত্তরটা উঠ লাগতো। তো কিতাবটা মনে হত কেন শুরু না, সর্বনাশটা করছে। এই কিতাবের হাফেজ ছিল হযরত মুসা আলাইহিস সালাম। তাহলে তিনি কেমন মাথার অধিকারী ছিল? এই মুসা আলাইহিস সালামের যুগে হারেস নামে যে ব্যক্তি, এই ব্যক্তিটা মুসা আলাইহিস সালামের এক কনিষ্ঠ ভক্ত ছিল। যেমন পীর সাহেবের অনেক ভক্ত তাই না, যে আমরা মরে দেয় আমরা পরে পীর সাহেবের ছাড়তাম না, এমন তো কিছু ভক্ত আছে যারা অন্ধভক্ত। ভক্ত হওয়া ভালো, তবে অন্ধভক্ত ভালো না। আপনার সব দিক চক্ষু খোলা রাখি আপনি বিশ্বাস করবেন কোন কাজটা আপনার দিলের ভিতরে লাগে কোনটা লাগে না, এটা দেখে আপনি পরিয়াস করবেন, কইরে আপনি তারে অনুসরণ করবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন। সংক্ষেপে কয়ালাই, যেহেতু নামাজের সময় হইয়া গেছে। যাই হোক আমার ভাইরা বাবারা বন্ধুরা, এই হারেস নামে যে ব্যক্তি মুসা আলাইহিস সালামের ভক্ত ছিল, এই মুসা আলাইহিস সালাম কি করতো? তাওরাত কিতাব তার উপরে নাজিল হইছে, তাওরাত কিতাবটা সত্তরটা উট লাগতো আঙ্গাইতে, তিনি তার এটা মুখস্থ ছিল। তখন হারেসে তাওরাত কিতাব পড়তো, তাওরাত কিতাব পড়তো, তাওরাত কিতাব পড়তো, ফইরা ফইরা দেখতো আপনি আমার নবীর নাম অসংখ্যবার। জোরে কোন সুবহানাল্লাহ। তাওরাত কিতাবে আপনি আমার নবীর নাম, তাহলে আপনি বেয়াদবি করুন নবীর সাথে, হ্যাঁ সর্বনাশটা করছি। তাওরাত কিতাব নবীর নাম। তখন তিনি ক মুসার উপরে কিতাব নাজিল হইছে যিনি আমার নবী। যেমন আপনি যদি আমার ভক্ত তাহেন, আমার যদি কেউ কিছু কো, আমার সুনাম না কয়ে যদি অন্য মানুষের সুনাম আপনার থেকে কইতে তাই আপনার থেকে ভালো লাগবে? মুসা আলাইহিস সালামের ভক্ত ওই লোকে, মুসার কোনো প্রশংসা নাই, কয়েকবার মুসা আলাইহিস সালামের নাম আর বাকি সব নাম আমরা নবীর, এটা কিতাব। তখন তিনি কি করতেছেন? খুব সংক্ষেপে কই, একটা কলম লইছে, লইয়া কো মুহাম্মদ এবং আহম্মদ এই দুইটা নামে উপস্থিত, যে নই থাকবো এ নামে কাটতে যে নই থাকবো এ আমি এ নাম করতাম না, অন্য নবীর নাম থাকবো আমরা কিতাব এটা মানতাম না। এটা কি নবীর সাথে কি আদব করতেছে না বেয়াদবি করতেছে? বেয়াদব করলে কি বালা হয় না শয়তান হয়? শয়তান হয়। তখন কি হয়? নবীর নাম পাইছে কাটতাছে, নবীর নাম পাইছে কাটতাছে, নবীর নাম পাইছে কাটতাছে, কাটতে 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 উনসত্তরটা কাটছে, সত্তর বার উনসত্তরটা কাটছে। কয়টা কাটছে? উনসত্তরটা। কাটার পরে লাস্টে আরেকটা নাম পাইছিল, সেটাও কাটিয়েছে। কাটার সাথে সাথে আল্লাহ পাকের পক্ষ থেকে কয়, বেয়াদবি করো আমার নবীর সাথে, যে নবী না হইলে তোমার মুসাও হইতো না, আর সেই নবী লাগে তুমি বেয়াদবি করো, যাও তুমি সাপ হয়ে পড়ো। তখন একটা গুল সাপ হয়ে গেছে। এই গুল সাপ যখন হয়েছে, মানুষের মতো আবার কথা কথা পরিবর্তন হয়েছে না, অনেক গুল সাপ তো মানুষে দেয়, এটা কি তৈব না মেরে?
রাখবো ঘরের ভিতরে গুলছে মাইরলবো। তখন তিনি কি করছেন, গিয়ে সই তলে উগার তলে ঢুকছে, ও সর্বনাশটা করেছে, যদি আমার খালি কেউ দেয় তে তো আমার উপায় নাই। নিচে গিয়া ঢুকিয়া বৈশা রইছে। মুসা আলাইহিস সালাম আইছে, আয় ডাক দেয়া কয়, বাবা হারেস, ও হারেস তুমি কই? মুসা আলাইহিস সালাম ডাক দিলে হারেসে কিন্তু তাকতাতো না। এই হারেস কইয়া যখন ডাক দিছে, ডাক দিয়ে কই, হুজুর আমি এখানে উপস্থিত। হুজুর কই তুমি কই? আমি তো হুজুর এর নিচে। কই নিচে কি তোর হুজুর আমি এই বেয়াদবি করছিলাম, পরে আমার ইয়ে সর্বনাশটা করছি, এটা তুমি কি করলা? তাড়াতাড়ি তুমি তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। তখন আল্লাহর কাছে ক্ষমা চাইছে, আল্লাহ তো ক্ষমা করে না। হুজুর আপনি তো আপনি জলিল কদম, আপনি তো মুসা কালিমুল্লাহ, আপনার আল্লাহর সাথে আপনি কথা বলেন, আপনি আল্লাহর সাথে একটু কথা বলে আমার মাপ পাওয়ার একটু ব্যবস্থা করে দেন। এই কথা যখন কইছে, তুর পাহাড়ে তিনি চলে গেলেন। তুর পাহাড়ে চলে যাওয়ার পরে আল্লাহকে ডাক দেয়া কয়, মাবুদ তুমি কই? আল্লাহ ডাক দেয়া কয়, আমি তো আমার জায়গা, তুই কি কইবে ক? তারে তুমি মাফ কইরা দাও। কো না, সে তো বেয়াদবি আমার সাথে করে নাই, করছে দু জাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তার সাথে বেয়াদবি করছে, আমি তাকে কেন মাফ করব? তখন বলতে হুজুর তাহলে আল্লাহ তাহলে মাফ পাওয়ার ব্যবস্থাটা কি? ক আচ্ছা তুমি যখন বলতেছো তারা আমি একটা শর্তে মাফ করতে পারি, সে যদি আমার যে নবীর সাথে বেয়াদবি করছে তার কাছে ক্ষমা চাইতে হবে, নাহলে আমি মাফ করবো না। অন হুজুর সেই নবী তো আরো অনেক পরে আসবে, তাহলে আপনি এত মরে যাবো গা। আমি তার হায়াত বাড়াইয়া দিলাম, আমি তার কি করলাম? হায়াত বাড়ায় দিলাম। এরপর আল্লাহ ক্ষমা করলো না। চিন্তা করেন, হায়াত লম্বা করে দিছে এত এত বছর, লক্ষ লক্ষ বছর, এরপরও তারা ক্ষমা করছে না। নবীতে মাফ চাও নাইলে কাম হতো না। বলেন না সুবহানাল্লাহ। ও আপনি বয়ে বয়ে সালাম দেন, আর কি মনে হন যে নবী যে আপনি সাফায়াত করবো? হ্যাঁ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আরে বিবেকে তো ধরার কথা, আমি কারে বসে সালাম দিই? যেই কারণ, যার কারণে আরশ হয়েছে, লৌহ হয়েছে, কলম হয়েছে, সমস্ত কিছু সৃষ্টি হয়েছে সে নবীর কারণে। আর সেই নবীরে আমি অসম্মান করি, সেই নবী সাধারণ মানুষ আমি মনে করি, তা আপনি কি ইমানদার না বেঈমান? বেঈমান। নবীজি বলছেন আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরের মধ্যে আমি নবীজির মহব্বত নাই তার ঈমানই নাই।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটাকে ফলো করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।